পাঠক, আপনাদের জানাবো ইরান ও ইসরায়েলের চলমান সংঘাত ঘিরে ইউরোপের কূটনীতিক পদক্ষেপ নিয়ে। বিশেষ করে জার্মানি, ফ্রান্স এবং যুক্তরাজ্যের পক্ষ থেকে ইরানকে দেওয়া একটি তাৎপর্যপূর্ণ আলোচনার প্রস্তাব ঘিরে শুরু হয়েছে নতুন কূটনৈতিক উত্তাপ। রয়টার্সের বরাতে the Times of Israel জানিয়েছে, ইরানের পারমাণবিক পারমাণবিক কর্মসূচি এবং মধ্যপ্রাচ্যের ক্রমবর্ধমান সংঘাত বন্ধে এই তিন ইউরোপীয় দেশ ইরানকে তাৎক্ষণিক আলোচনার আলোচনায় বসার প্রস্তাব দিয়েছে। তাদের ভাষায় এই সংঘাত রুখতে আলোচনার ধার এখনই খুলতে হবে। জার্মান পররাষ্ট্রমন্ত্রী জোহান ওয়াদেফুল সরাসরি বলেছেন, তেহরানকে এই মুহূর্তে গঠনমূলক আলোচনার দিকে এগিয়ে আসতেই হবে। যদি শান্তি ফেরাতে হয়, এই আলোচনার কোনো বিকল্প নেই। ওয়াদেফুল আরও জানান, তিনি ব্যক্তিগতভাবে চেষ্টা করছেন ইসরায়েল ও ইরানের মধ্যকার উত্তেজনা প্রশমনে কূটনৈতিক অবদান রাখতে। তিনি আশা প্রকাশ করেন, ইরান পূর্বের মতো এবারও আলোচনার সুযোগ হারাবে না। তিনি জার্মান পাবলিক ব্রডকাস্টার এআরডিকে বলেন, জার্মান, ফ্রান্স এবং যুক্তরাজ্য একসঙ্গে ইরানের সঙ্গে আলোচনায় বসতে প্রস্তুত। আমরা ইরানকে তাৎক্ষণিকভাবে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার প্রস্তাব দিচ্ছি। তিনি উল্লেখ করেন, এই প্রস্তাব গৃহীত হলে সেটি হবে শান্তির দিকে এক বড় পদক্ষেপ। ওয়াদেফুল আরও বলেন, এই আলোচনায় বা এই আলোচনা না হলে ইরান ভবিষ্যতে শুধু মধ্যপ্রাচ্যের জন্য নয়, ইসরায়েল এবং এমনকি ইউরোপের জন্যও হতে পারে নিরাপত্তার বড় হুমকি। প্রসঙ্গত, গত কয়েকদিনে ইরান ও ইসরায়েলের মধ্যে যে পাল্টাপাল্টি হামলা চলছে, তাতে উভয় পক্ষেই প্রাণহানি ঘটেছে, ধ্বংস হয়েছে গুরুত্বপূর্ণ সামরিক অবকাঠামো সহ বহু বেসামরিক স্থাপনাও। বিশেষ করে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলায় ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা, পারমাণবিক বিজ্ঞানী এবং প্রশাসনের উচ্চ পর্যায়ের ব্যক্তিরা নিহত হয়েছেন। অন্যদিকে ইরানের পাল্টা হামলায় ইসরায়েলের অভ্যন্তরে আবাসিক এলাকা ও সামরিক ঘাঁটিতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এই অবস্থায় পরিস্থিতি কতটা ভয়াবহ হতে পারে তা নিয়ে আন্তর্জাতিক উদ্বেগ বেড়েই চলেছে। বিশ্ব এখন মূলত দুই ভাগে বিভক্ত। একদিকে রয়েছে সৌদি আরব, তুরস্ক, কাতার, পাকিস্তান, ভেনেজুয়েলা সহ একাধিক মুসলিম প্রধান দেশ। তারা ইসরায়েলকে এই উত্তেজনার জন্য দায়ী করে বলছে, তেল আবিবকে অবশ্যই দখলদারি মনোভাব পরিহার করতে হবে এবং কূটনৈতিক সমাধান কূটনৈতিক সমাধানে ফিরতে হবে। অন্যদিকে পশ্চিমা বিশ্ব, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও তার ইউরোপীয় মিত্ররা বেশ কিছুটা কৌশলগত দ্বিধায়।
একদিকে তারা ইসরায়েলের নিরাপত্তার পক্ষে অবস্থান নিচ্ছে, অন্যদিকে তারা চাইছে এই যুদ্ধ আর বিস্তৃত না হোক। এই প্রেক্ষাপটেই সামনে এলো ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্যের পক্ষে যুক্তরাজ্যের পক্ষ থেকে ইরানকে আলোচনার টেবিলে ফেরার আহ্বান। এদিকে ইরান এখনও এই প্রস্তাবে সরাসরি কোনো প্রতিক্রিয়া জানায়নি। তবে অতীতে দেখা গেছে তেহরান তাদের পারমাণবিক পারমাণবিক কর্মসূচিকে আঞ্চলিক প্রতিরক্ষা ও সার্বভৌম অধিকারের বিষয় হিসাবে দেখে। তারা বারবার বলে এসেছে এই কর্মসূচি শান্তিপূর্ণ উদ্দেশ্যে এবং আত্মরক্ষার জন্য। বিশ্লেষকরা মনে করছেন, যদি ইরান এই প্রস্তাব গ্রহণ করে এবং আলোচনা শুরু হয়, তবে এই মুহূর্তে সরাসরি যুদ্ধবিরতির সম্ভাবনা তৈরি করতে পারে। তবে এর উল্টোটা হলে, অর্থাৎ তেহরান প্রস্তাব প্রত্যাখ্যান করলে বা আলোচনা বিলম্বিত হলে পরিস্থিতি আরও জটিল হতে পারে। উল্লেখ্য, ইসরায়েল অতীতে এমন কোনো আলোচনায় যুক্ত হয়নি যেখানে ইরানের পারমাণবিক কর্মসূচি চালু থাকাকালীন কোনো ছাড় দেওয়া হয়। তাদের বক্তব্য স্পষ্ট, ইরানকে অবশ্যই তার পারমাণবিক সক্ষমতা সীমিত করতে হবে। এই অবস্থায় তিন ইউরোপীয় দেশের যৌথ আলোচনার প্রস্তাব একটি কৌশলগত চাপ হিসেবেও কাজ করছে। ইরান যদি তা গ্রহণ করে, তবে আন্তর্জাতিক পরিসরে তারা কিছুটা ছাড় পাবে, আর প্রত্যাখ্যান করলে পশ্চিমা বিশ্ব হয়তোবা আরও কড়া অবস্থান নেবে। এখন দেখা যাক তেহরান তাদের পরবর্তী পদক্ষেপে কি করে। পাঠক, এ ব্যাপারে আপনার মতামত কি সেটা কমেন্টে জানান। পাশাপাশি আমাদের ফেসবুক পেজ ফলো বা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ করছি। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।